যথোচিত মর্যাদার সঙ্গে সারা বিশ্ব জুড়ে পালন করা হচ্ছে ভ্লাদিমির লেনিনের মৃত্যু শতবার্ষিকী। উনিশশো চব্বিশ সালের এই দিনটিতেই প্রয়াত হয়েছিলেন অক্টোবর বিপ্লবের নেতা তথা সোভিয়েত ইউনিয়নের অন্যতম প্রতিষ্ঠাতা ভ্লাদিমির পুতিন। এই উপলক্ষে রবিবার ধর্মতলায় লেনিনের মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা নিবেদন করলেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, প্রবীণ সিপিএম নেতা বিমান বসু, সূর্যকান্ত মিশ্র সহ বামফ্রন্টের অন্যান্য নেতৃবৃন্দ।
রবিবার লেনিন মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানালেন বিমান বসু, মোহাম্মদ সেলিম সহ সূর্যকান্ত মিশ্র এবং বামফ্রন্টের নেতা বৃন্দরা।
সারা রাজ্য জুড়েই শ্রদ্ধার সঙ্গে পালন করা হয় লেনিনের মৃত্যু শতবার্ষিকী। এদিন উল্টোডাঙাতে লেনিনের মৃত্যু শতবার্ষিকী উপলক্ষে সিপিএম এর তরফে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। ক্যামেরা দীপ্ত চক্রবর্তী এবং জ্যাকি সিং এর সঙ্গে দীপাঞ্জনা সাউ দত্ত ও রাজা সাহার রিপোর্ট, calcutta news.